আজকের বাজার খুবই কম।
আজকে বাজার অনেক খুবই কম, খুবই কম।
আচ্ছা আচ্ছা, আজকের বাজার খুবই কম। এটা কে কয় দাঁত হচ্ছে?
এটা দশ হাজার করছে।
দশ হাজার করছে, দশ হাজার দাম হচ্ছে।
দশ হাজার বলছে দাম,
দাম কেমন হচ্ছে?
যে বিশ হাজার টাকা হাটে দাম হচ্ছে আপনার দশ হাজার টাকা পর্যন্ত হাটে দাম বলছে।
দশ হাজার বলেছে না? দর্শক, নাটোর তেবাড়িয়া হাটে আজকে কেমন ছাগল উঠছে এবং কেমন দামে ছাগলগুলো বিক্রয় হচ্ছে জানানোর চেষ্টা করব। এখানে আমরা দেখছি বাচ্চা ছাগল আছে, এখানে একটি ছাগল আছে সাগি।
ছ মাস সব সহকারে ছাগল
ভাই এটা কয় দাঁত হয়েছে ভাই? ছয় দাঁত। ছয় দাঁত বয়সের একটি মা ছাগল, দুটো ছাগল। গাবটা আছে ভাই? আচ্ছা, কতদিনের গাব আছে? দেড় মাস। তো দরদাম কেমন চাচ্ছেন আজকে? পঁয়ত্রিশ হাজার। আর হাটের দাম কেমন হচ্ছে? চব্বিশ পর্যন্ত, চব্বিশ পর্যন্ত হচ্ছে না?
চব্বিশ পর্যন্ত দাম হাটে হচ্ছে।
আচ্ছা, এই এটা দাঁতে কয় দাঁত হচ্ছে ভাই?
মা বাচ্চা সহকারে ছাগল এটা
হ্যাঁ, তিনটা।
তিন দাঁত,
দাম কেমন চাচ্ছেন? বিশ হাজার টাকা। আর হাটে বাচ্চা সহ না বাচ্চা ছাড়া?
দাম যাচ্ছে ভাই চব্বিশ হাজার।
বাচ্চা বাচ্চা ছাড়া দশ হাজার।
বাচ্চা বাচ্চা সাড়ে দশ হাজার, বাচ্চা সাড়ে দশ হাজার এটার দাম।
বাচ্চা সহ দাম হয় নাই? আচ্ছা, এটা কি খাসি না? আচ্ছা, যেহেতু সামনে কুরবানি, খাসিটাও দেখাই দিই।
বিগ সাইজের একটি খাসি কোরবানি ঈদের জন্য আপনার খাসি,
ভাই খাসিটা কয় দাঁত হচ্ছে দাঁতে? দাঁত ছাড়া হয়ে গেছে?
ছয় দাঁতের খাসি একটা,
আচ্ছা, এটা গোস্তের ওজন কেমন আসতে পারে?
সত্তর কেজি
দাম কেমন চাচ্ছেন ভাই? পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন।
দাম চাচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার।
হাটে কি দাম বলেছে?
আজকে অনেক পরিমাণে খাসি উঠছে আজকে হাটে আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত দাম হচ্ছে হাটে।
হাটে কেমন দাম হচ্ছে? বিয়াল্লিশ চল্লিশ দাম হচ্ছে। আচ্ছা ভাই, যেহেতু ব্যবসা করেন, আপনার নাম্বারটা আমি দিয়ে দিই, নাম্বার বলেন। আচ্ছা, নাম কি ভাই? আচ্ছা ভাই, কেমন দাম চাচ্ছেন? দাম চাচ্ছি বত্রিশ হাজার দাম চাচ্ছেন, দুটো বাচ্চা এবং মা। আচ্ছা, হাটে দাম কেমন হচ্ছে?
দুইটা বাচ্চা এবং মাস সহকারে বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। হাটে দাম হচ্ছে আপনার ওইভাবে দাম বলছে না এই খাসিটি, আপনার দাম ওইভাবে কেউ বলেন এখনো, বাইশ হাজার বিশ হাজার এমন দাম বলছে।
কেমন দাম হচ্ছে? বাইশ তেইশ দাম হচ্ছে, বাইশ তেইশ দাম হচ্ছে। কয় দাঁত হচ্ছে ভাই? চার দাঁত। দাম কেমন চাচ্ছেন? সাঁইত্রিশ হাজার। হাটে দাম কেমন হচ্ছে আজকে? বাজার ঢিল। কেমন দাম হচ্ছে?
বাজার অনেক ঢিল, আজকে দাম অনেক কম হচ্ছে আপনার
শুনি একটু কত বলেছে।
বাইশ হাজার বিশ হাজার টাকা করে দাম উঠছে হাঁসে।
এক একজন এক এক রকম বলে দিচ্ছে। গোস্তের ওজন কেমন আসতে পারে?
ওজন দিয়ে নিয়ে এসছে পাক্কা একবারে পঞ্চাশ কেজি, বডি ওয়েট পঞ্চাশ কেজি আছে।
বডি ওয়েট পঞ্চাশ কেজি গোস্তের ওজন। ঠিক আছে, বডি সহ, ঠিক আছে। দাম কোন বড় ভাই? আচ্ছা, দাঁতে কয়টা হচ্ছে এটা?
চার দাঁতের, চার দাঁতের ছাগল এটা
চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
বাইশ হাজার টাকা চাওয়া দাম, বাইশ হাজার চাচ্ছে।
বাইশ হাজার। আর হাটে দাম কেমন হচ্ছে?
হাটে দাম হচ্ছে আপনার, হাটে দাম দশ হাজার বারো হাজার তেরো হাজার করে হাটে দাম হচ্ছে, চোদ্দ হাজার টাকা এমন দাম হচ্ছে।
চোদ্দ থেকে পনেরো হাজার টাকা দাম।
আজকে আবার আমরা নাটোর তেবাড়িয়া হাটে চলে আসছি খাসি দেখাতে। দেখেন অনেক বড় বড় সাইজ আছে খাসি উঠেছে আজকে আমাদের হাটে, অনেক বড় সাইজের খাসিটি,
বড় সাইজের। দাঁতে কয়টা হয়েছে ভাই? দাঁতে চারটা।
চার দাঁতের খাসি এটা।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই এটা ছত্রিশ হাজার টাকা ভাই চাওয়া দাম।
ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন না? হাটে দাম কেমন লাগিয়েছে? দাম আছে আঠাশ হাজার, উনত্রিশ হাজার। আঠাশ উনত্রিশ দাম লাগিয়েছে।
হাটে আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা দাম বলছে।
আচ্ছা, টার্গেট কত করছেন? কত হলে ছাড়ার ইচ্ছা?
ভাইয়ের টার্গেট হচ্ছে যে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার হলে ভাই এই খাসিটি ছেড়ে দেবে।
গোস্তের ওজন কেমন আসতে পারে ভাই?
গোস্তের ওজন আনুমানিক আপনার
এক মণ হতে পারে।
চল্লিশ কেজি বা আনুমানিক আপনার দু এক কেজি কম বেশি এরকম হবে। ঠিক আছে ভাই।
কোথায় ভিডিওটা অনেক লং হবে, অনেক।
আজকে ভিডিওতে ভাই আপনার কুরবানি ঈদ উপলক্ষে মানে প্রচুর পরিমাণ খাসি উঠছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে খাসির কত পরিমাণে আপনার আজকে খাসি আছে এই হাটে। অনেক বড় বড় সাইজেরও খাসি আছে, আপনার অনেক সাইজের মিডিয়াম সাইজের অনেক সাইজের খাসি আছে আজকে হাটে। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখলে বুঝতে পারবেন। এই যে এই খাসিটি দেখেন অনেক বড় একটি খাসি, কালো কালারের খাসি একেবারে।
দাম কেমন চাচ্ছেন?
এই খাসিটি আপনার অনেক বড় সাইজের, এটার দাম চাচ্ছে আপনার হাটে ভাই অনেক শক্তি এই খাসিটি।